জাতিসংঘ যুক্তরাষ্ট্রের পর সৌদির হুঁশিয়ারি, গাজায় অভিযান চালালে করুণ পরিণতি হবে। গাজায় রাফায় এলাকায় ইসরায়েলি হামলার বিরুদ্ধে যুক্তরাষ্ট্র ও জাতিসংঘের হুঁশিয়ারির পর এবার সতর্কবার্তা জানালো সৌদি আরব। স্বাগত জানাচ্ছি Today and Tomorrow চ্যানেলের নিয়মিত সংবাদে। সৌদি আরবের পররাষ্ট্র মন্ত্রণালয় গাজা হামলার প্রেক্ষিতে একটি বিবৃতি দিয়েছে। তাতে সতর্কতা দেওয়া হয়েছে। সৌদি বলেছে, রাফা এলাকাটিকে হাজার হাজার মানুষ তাদের শেষ আশ্রয়স্থল হিসাবে বেছে নিয়েছেন। সেই শহরকে টার্গেট করা হবে ইসরায়েলি নৃশংসতা। মন্ত্রণালয় থেকে অবিলম্বে একটি যুদ্ধবিরতি আহ্বান করা হয়েছে। গাজার রাফা শহরের ইসরায়েলের পরিকল্পিত হামলার বিরুদ্ধে আন্তর্জাতিক মহল থেকে ইতিমধ্যে কড়া সতর্কবার্তা দেওয়া হয়েছে। ইসরায়েলের গাজা হামলার ফলে গৃহহারা সব মানুষ এখন দক্ষিণের এই রাফা শহরে গিয়ে আশ্রয় নিয়েছে। তাদের সংখ্যা গাজার মোট জনসংখ্যার কমপক্ষে অর্ধেক। এই অবস্থা ক্রমশ আন্তর্জাতিক চাপ বৃদ্ধি পাচ্ছে ইসরায়েলের উপর। সম্প্রতি সতর্কতা উচ্চারণ করছে ব্রিটিশ পররাষ্ট্রমন্ত্রী ডেভিড ক্যামেরন ও ডাচ পররাষ্ট্রমন্ত্রী হানকি ব্রোইন্স। ক্যামেরন বলেছেন, ওই এলাকায় গাজার প্রায় অর্ধেক মানুষ বসবাস করেন। হানকি ব্রোইন্স সতর্ক করেছেন এই বলে যে সেখানে ইসরায়েল অভিযান চালালে বিপুল পরিমাণ মানুষের প্রাণহানি হবে। যদি রাফায় অভিযান চালানো হয় তাহলে খুব করুণ পরিণতি হবে বলে সতর্কতা দিয়েছে সৌদি আরব। গাজায় হামাস শাসকরা বলেছেন, সেখানে হামলা চালানো হলে হাজার হাজার মানুষ হতাহত হবে। 7 অক্টোবর হামাস ইসরায়েলে রকেট হামলা করে, তাতে সেখানে কমপক্ষে 1200 মানুষ নিহত হয়। এরপর গাজায় বেপরোয়া হামলা শুরু করে ইসরায়েল। সেই হামলা অব্যাহত আছে। তারা এরই মধ্যে গাজা ও পশ্চিম তীরে মিলে কমপক্ষে 28,000 মানুষকে হত্যা করেছে। আহত হয়েছে কমপক্ষে 67,000 সাধারণ মানুষ। এসব হামলায় অসংখ্য মানুষ গৃহহীন হয়েছেন। তারা এলাকা ছাড়তে বাধ্য হয়েছেন, আশ্রয় নিয়েছেন রাফা শহরে। এদিকে হামাসের বিরুদ্ধে অভিযান বৃদ্ধি করেছে ইসরায়েল। রাফা থেকে বেসামরিক লোকজনকে সরিয়ে নেওয়ার জন্য সেনাবাহিনীকে নির্দেশ দিয়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী Benjamin Netanyahu. সেই নির্দেশের পর সেনারা প্রস্তুত রাফায় অভিযানের জন্য। আর এর প্রেক্ষিতেই আন্তর্জাতিক ওই সতর্কবার্তা এসেছে। Netanyahu র অফিস থেকে বলা হয়েছে, হামাসকে নির্মূল না করলে ইসরায়েলের লক্ষ্য অর্জন হবে না। তাই রাফায় তীব্র অভিযান চালানোর জন্য ওই এলাকা থেকে সাধারণ মানুষদের সরিয়ে নেওয়ার প্রয়োজন। ওদিকে হামাসের সর্বশেষ যুদ্ধবিরতির প্রস্তাব প্রত্যাখ্যান করেছেন Netanyahu. তবে এরই মধ্যে ইসরায়েলকে সতর্ক করেছে যুক্তরাষ্ট্র। তারা বলেছে, রাফায় আগ্রাসন চালানো হলে তা হবে বিপর্যয়কর। একই বিষয়ে উদ্বেগ জানিয়েছে ইউরোপিয়ান ইউনিয়ন ও জাতিসংঘ। পরিস্থিতি মূল্যায়নের জন্য গাজায় অবস্থান করছেন জাতিসংঘের মানবিক বিষয়ক সমন্বয়কারী। তিনি সংবাদ মাধ্যমকে বলেছেন, ইসরায়েলি সেনারা অভিযান চালালে রাফায় অবস্থানকারীদের যাওয়ার কোনো জায়গায় নেই।
I send my warmest greetings to the Invest in Women Summit of the United Nations Women's Peace and Humanitarian Fund.
তিনি আরও বলেন, যেসব এলাকাকে নিরাপদ ঘোষণা করা হয়েছিল তা আর নিরাপদ নেই।
Women bear the brunt of crisis. They are also key to solving them.
এখন যদি এসব মানুষকে সরে যেতে হয় তাহলে তারা কোথায় যাবে, প্রশ্ন রাখেন তিনি।
Women-led organizations have a strong record of responding to humanitarian emergencies, brokering peace processes, combating gender.
বলেন, আমরা শুধু একটি ভয়াবহ পরিস্থিতি আশঙ্কা করছি, এতে অবস্থা শুধু আরও ভয়াবহ হবে। ধারণা করা হচ্ছে প্রায় 15 লাখ ফিলিস্তিনি বর্তমানে রাফায় অবস্থান করছে।
ইসরায়েলের হামলার কারণে তারা এখানে গিয়ে আশ্রয় নিয়েছে। বেশিরভাগ মানুষ বসবাস করছে তাঁবুতে। সামাজিক যোগাযোগ মাধ্যমে দেওয়া এক পোস্টে ডেভিড ক্যামেরন বলেছেন, রাফায় সামরিক অভিযানের প্রস্তুতি নিয়ে তিনি গভীরভাবে উদ্বিগ্ন। এক্ষেত্রে অগ্রাধিকার হল অবিলম্বে যুদ্ধ বন্ধ করা এবং জিম্মিদের মুক্ত করা, তারপর পরিস্থিতিকে টেকসই এবং স্থায়ী যুদ্ধবিরতির দিকে নিয়ে যাওয়া। ডাচ পররাষ্ট্রমন্ত্রী বলেন, গাজার বেশিরভাগ সাধারণ মানুষ দক্ষিণে চলে গেছেন। এত ঘনবসতিপূর্ণ এলাকায় সামরিক অভিযান চালালে তাতে কত সাধারণ মানুষ হতাহত হবে এবং কী বড় আকারের মানবিক বিপর্যয় সৃষ্টি হবে সে দৃশ্য দেখা খুবই কঠিন বিষয়। এটা অযৌক্তিক।